করছে K L G পূর্ব খালপাড় খ অর্থাৎ B TEAM. সেই টার্গেটটি চেস করতে M N C Balichar দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমেছে। স্ট্রাইকে ছোট্টু, নন স্ট্রাইকে শুরু হচ্ছে হ্যাপি নিউ ইয়ার ট্রফির প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলার দ্বিতীয় ইনিংস। স্ট্রাইকে হাসান, নন স্ট্রাইকে সরি স্ট্রাইকে ছোট্টু, নন স্ট্রাইকে হাসান। টার্গেট রয়েছে ছিয়াশি রানের, চেস করতে হবে সাত ওভারে।
যখন ভাত খেয়ে যাও বন্ধ করে আমার সঙ্গে গিয়ে দুটো খেয়ে আসবে, ঠিক আছে?
মন্টু, বোলারের নাম বল। শাহিন আলম। প্রথম ওভারে বল করতে আসছে K L G পূর্ব খালপাড় B TEAM Shahin Alam. স্ট্রাইকে ছোট্টু, নন স্ট্রাইকে হাসান। শুরু হচ্ছে দ্বিতীয় ইনিংসের খেলা। টার্গেট রয়েছে ছিয়াশি রানের, চেস করতে হবে সাত ওভারে। প্রথম বল সুন্দর ডট দিয়ে শুরু করছে, তবে ডট বল হলো কিপার কিন্তু বল ধরতে পারলো না। স্লিপ বলটা ধরলেও তার দাগে পা ছিল এবং এটি চার হবে। Lucky four Shahin Alam. এ ঠিক আছে, বাইরে পাস হলো, আমি দেখেছি।
হ্যালো, সবুজ সংঘ ইছাখালি, কি হলো ভাই?
এই খেলাটার প্রথম ইনিংস কিন্তু শেষ হয়েছে। মশিবুর লস্কর ভাই একদম ঠিক বলেছো, প্রথম ইনিংস বা বলতে পারো পার্ট ওয়ান বা প্রথম ডিশ শেষ হয়েছে। শুরু হচ্ছে দ্বিতীয় ইনিংস, টার্গেট ছিয়াশি রানের। বল করছে শাহিন আলম, ক্যাচ উঠেছে, দেখা যাক ক্যাচ করে ধরতে পারবে, কিন্তু প্রথম বলে চার, দ্বিতীয় বলে চার, দলীয় রান আট। স্ট্রাইকে হাসান, স্ট্রাইকে ছোট্টু, নন স্ট্রাইকে হাসান। আবারও কিন্তু ডট বল, কিন্তু বল চলে যাচ্ছে বাউন্ডারির দিকে, সেখান থেকে বল ফিরে আসার আগে একটি রান। এবারে কিন্তু সরাসরি সীমানার বাইরে সুন্দর একটি ছয়ের মার হাসানের ব্যাট থেকে, শর্ট লেগের উপর দিয়ে খুবই সুন্দর একটি বড় ছয় হাসান দেখে শুনে চালিয়ে দিয়েছে। চলছে প্রথম ওভারের খেলা, বলে শাহিন আলম। এবার কিন্তু ডট বল দেখে শুনে চালিয়ে দিয়েছে, শর্ট লেগ থেকে বল ফিরে আসার আগে দুটি রান, তিন রান নেওয়ার চেষ্টা এবং তিনটি রান কমপ্লিট। দেখা যাক চার রান কি তারা নেবে, কিন্তু না, তিনটি রান নিয়েছে এবং সাথে সাথে প্রথম ওভারের খেলা এখানে হচ্ছে সমাপ্ত। এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে আঠেরো রান সংগ্রহ করে ফেলেছে এম এন সি বালিচর। দেখা যাক দ্বিতীয় ওভারে কোন বোলারকে বলে নিয়ে আসে K L G পূর্ব খালপাড় বি টিমের ক্যাপ্টেন। টার্গেট রয়েছে ছিয়াশি রানের। এই খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে, Sabuj Sangha Pichakhali versus Meriganj nice united Balichar.
এই খেলার পরে যাওয়ার পরে একজনের কাছে দিয়ে দিবি, আমার সাথে গিয়ে খেয়ে আসবে।
এবারে কিন্তু ডট বল।
হ্যালো মামুকালী সর্দার, ডায়াসে এসো। কালকে থেকে পুরো ফাঁকি মেরে ঘুরছো, ডায়াসে এসো।
এবারে কিন্তু দ্বিতীয় আবার দ্বিতীয় বল সরাসরি শর্ট লেগের উপর দিয়ে, সরি স্কোয়ার লেগের উপর দিয়ে সীমানার বাইরে সুন্দর একটি ছয়ের মার হাসানের ব্যাট থেকে।
হ্যালো আবু জাফর গাজী, আপনি আমাদের ডায়াসে চলে আসুন। আবু জাফর গাজী ডায়াসে এসো।
দুটি রান। আবারও চালিয়েছে এবং সীমানার বাইরে মিড উইকেটের উপর দিয়ে সুন্দর একটি ছয়ের মার হাসানের ব্যাট থেকে। এই খেলায় আম্পায়ার করছে সাবির, ওই আম্পায়ারটার নাম কি? রিয়াজুল্লাহ, রিয়াজুল ফার্স্ট আম্পায়ার রয়েছে রিয়াজুল এবং সেকেন্ড আম্পায়ার রয়েছে সাবির। শান্তিসংঘ হালদারপাড়ার মাঠে দ্বিতীয় ইনিংসের খেলা হচ্ছে। দ্বিতীয় ওভারের লাস্ট বলটি করতে চলেছে বোলার, স্ট্রাইকে হাসান। দেখা যাক লাস্ট বলে কি হয়। চালিয়ে দিয়েছে হাসান, বল চলে যাচ্ছে মিড উইকেটে, সেখান থেকে বল সেখান থেকে দুটি রান।
হ্যালো, আমাদের মাঠে হোটেলের ব্যবস্থা আছে, উত্তম সর্দার পরোটা এবং হুগলি মুড়ি, রোল, এগ রোল এবং আইসক্রিমের ব্যবস্থা আছে।
দু ওভারের খেলা এখানে হয়েছে সমাপ্ত। দু ওভার শেষে
দু ওভার শেষে আটত্রিশ রান সংগ্রহ করেছে শাহান ফার্স্ট হয়ে বালিচর।
দু ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে আটত্রিশ রান সংগ্রহ করছে M N C Balichar. Target ছিয়াশি রানের, সাত ওভারে চেস করতে হবে।
হ্যালো ভাই সবুজ সংঘ ইছাখালী, তোমার প্রতিপক্ষ টিমের ক্যাপ্টেন ডাইসে বসে আছে, তাড়াতাড়ি এসে টসটা সেরে যাও।
স্ট্রাইকে ছোট্টু, নন স্ট্রাইকে হাসান। তৃতীয় ওভার বল করতে এসেছে লালটু, K L G পূর্ব খালবার B TEAM. চালিয়ে দিয়েছে প্রথম বলে এই বোলারের মাথার উপর দিয়ে স্ট্রেট পার করে সরাসরি সীমানার বাইরে।
ছয়।
সুন্দর একটি ছয়ের মার ছোট্টুর ব্যাট থেকে। খেলাটি সাত ওভারে
আবারও সজোরে চালিয়েছিল, এক রান। ভাই দর্শকরা, দুপুর হয়ে গিয়েছে, এত ছয় মারছে কিন্তু কেউ বিস্কুট নিতে পারছে না, কি হচ্ছে বুঝতে পারছি না।
কভার অঞ্চল থেকে সুন্দর একটি comeback dot ball Laltu. Stump out সম্ভবত, আম্পায়ার জানিয়ে দিল স্ট্যাম্প আউট নয়, ব্যাটসম্যান রয়েছে সেফ। আবারও চালিয়ে দিয়েছে শর্ট লেগ থেকে অনেকটাই দূরে রয়েছে বল, সরাসরি সীমানার বাইরে। ডাবল সিক্স হাসানের ব্যাট থেকে। Happy new year six. আবারও চালিয়েছে, এবার কিন্তু বোলারের মাথার উপর দিয়ে স্ট্রেট করলো পার, বল চলে গেল অনেকটাই দূরে। আরো একটি বড় ছয়, সাথে সাথে তৃতীয় ওভারের খেলা এখানে হয়েছে সমাপ্ত। তিন ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে সাতান্ন রান সংগ্রহ করেছে এম এন সি বালিচর।
তিন ওভার শেষে সাতান্ন রান সংগ্রহ করেছে শাহান ফার্স্ট হয়ে বালিচর।
জিততে গেলে হাতে রয়েছে চারটি ওভার এবং সবকটি উইকেট হাতে রয়েছে। জিততে গেলে প্রয়োজনীয় রান রয়েছে উনতিরিশ। চার ওভারে উনতিরিশ রান করতে হবে। বল করতে এসছে চতুর্থ ওভারে শাহজাহান। প্রথম বলটি ডট দিলেও লেগ বাই থ্রু একটি রান নিয়ে স্ট্রাইক এসছে হাসান। হাসানের ব্যাট কিন্তু তেলে বেগুনে জ্বলছে, দেখা যাক কি হয়, মাঠের বাইরে যায় কিনা। এবং বলতে বলতে স্কোয়ার লেগের উপর দিয়ে সরাসরি সীমানার বাইরে সুন্দর একটি ছয়ের মার হাসান। ঝলসে উঠেছে হাসান।
এবার কিন্তু পরাস্ত হাসান, ক্লিন বোল্ড হয়ে প্যাভিলিয়নের পথে ফিরছে শাহজাহানের বলে হাসান।
আউট,
প্রথম উইকেটের পতন,
প্রথম উইকেটের পতন ঘটলো, সরাসরি বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নের পথ হচ্ছে হাসান।
ডাগ আউটে ফিরে যাচ্ছে হাসান। সেই পথ ধরে নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে এম এন সি পূর্ব খালপাড়ের সরি এম এন সি বালিচরের আশি।
হ্যালো বাবলু শেখ অর্থাৎ মাহবুব, ডাইসে চলে এসো।
নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে গুটি গুটি পায়ে স্ট্রাইকের দিকে আশিক। লাইভে যারা রয়েছে তাদেরকে বলবো পিকচার কোয়ালিটি কেমন হচ্ছে একটু কমেন্টে বলবে। আর যদি কমেন্টে বলতে কষ্ট হয় তাহলে কমসে কম লাইকটা চল্লিশটা লাইক কমপ্লিট করে দিয়ে করে আমাকে বুঝিয়ে দিও যে সুপার কোয়ালিটি রয়েছে। আর যদি লাইক না হয় তাহলে আমি বুঝে যাবো যে পিকচার কোয়ালিটি খারাপ। লাইভে যে রয়েছে একশো জন মেম্বার। এবার কিন্তু ক্যাচ উঠছে, ক্যাচ কি হবে? এবং লালটুর বিশ্বস্ত হাত কোনো রকম ভুল করলো না আশিকের।
আরো একটি উইকেটের পতন, কিন্তু বিস্কুট হচ্ছে না। প্লেয়াররা ক্যাচ ধরলে তো বিস্কুট হবে না, দর্শকদের ক্যাচ ধরতে হবে তারপরে বিস্কুট।
হাবিবুর মন্ডল, দেখো ভাই ভালো আছি। সবাই মিলে একসাথে এই লাইভটি লাইক করে তোমাদের বন্ধুদের কাছে করে দাও শেয়ার, কারণ দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে আসছে নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে কামরুল। চল্লিশটা লাইক কমপ্লিট হতে গেলে আর মাত্র চোদ্দটি লাইকের প্রয়োজন। লাইভে যারা রয়েছে অবশ্যই লাইক করে দাও, চল্লিশটা লাইক কমপ্লিট করে দাও। এবার কিন্তু চালিয়ে দিয়েছে বোলারের মাথার উপর দিয়ে, বোলার হাঁ করে চেয়ে রয়েছে বলের দিকে,
হয়তো একটা বিস্কুট ধরে নিয়েছে, চলে এসো বিস্কুট নিয়ে যাও,
সরাসরি সুন্দর একটি ছয়ের মার। আর দশটি লাইকের প্রয়োজন।
বিস্কুট নিয়ে যাও বিস্কুট।
সাথে সাথে চতুর্থ ওভার খেলা এখন হচ্ছে সমাপ্ত।
আবার শেষ,
চার ওভার শেষে দুই উইকেটের বিনিময়ে চুয়াত্তর রান সংগ্রহ করছে এম এন সি বালিচর। জিততে গেলে আর মাত্র বারোটি রানের প্রয়োজন,
চার ওভারে দুই উইকেট হারিয়ে চুয়াত্তর রান।
বারোটি রানের প্রয়োজন জিততে গেলে এম এন সি বালিচরকে। হাতে রয়েছে তিনটি ওভারের খেলা এবং আটটি উইকেট। চল্লিশ লাইক কমপ্লিট হওয়ার জন্য আর মাত্র ছটি লাইকের প্রয়োজন। লাইভে রয়েছে একশো প্লাস মেম্বার, চল্লিশটি লাইক কমপ্লিট করে দাও জলদি করে। এই খেলার পরবর্তী খেলা যে দুটি টিম খেলবে, Meriganj nice united Balichar versus Sabuj Sangha Ichakhali.
এবার কিন্তু চালিয়ে দিয়েছে কমরুল, সরাসরি মিড উইকেটের উপর দিয়ে সীমানার বাইরে সুন্দর একটি ছয়ের মার। বাইরে থেকে ক্যাচ ধরলে বিস্কুটের প্যাকেট এবং ক্যাচটি ধরেছিল বাইরে থেকে।
যে ক্যাচ ধরেছে বিস্কুট নিয়ে যাও, বাচ্চা বিস্কুট নিয়ে যাও।
দেখতে দেখতে চল্লিশটা লাইক কমপ্লিট হয়ে গিয়েছে। ধন্যবাদ সবাইকে চল্লিশটা লাইক কমপ্লিট করার জন্য। আবারও বল চলে যাচ্ছে মিড উইকেটে, সেখান থেকে বল ফিরে আসার আগে দুটি রান। আবারও মিড উইকেটে বল, সেখান থেকে বল ফিরে আসার আগে একটি রান এবং চার। ম্যাচ ড্র হয়ে গিয়েছে, একটি রানের প্রয়োজন এবং দেখা যাক ক্যাচ কি হবে। ক্যাচ উঠেছে, একটি উইকেটের পতন, আরো একটি উইকেটের পতন এম এন সি বালিচরের। ছোট্টু ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়ন পথে ফিরে যাচ্ছে। সেই পথ ধরে নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে আলো। এক রানের প্রয়োজন জিততে গেলে।
Hello, M N U M N U Balichar, M N U Balichar টিমের একজন কর্মকর্তা টাচ এসেছে, টস করবো।
আরো একটি ডট বল, আলো, এক রানের প্রয়োজন, ছয় মেরে ম্যাচ জিততে হবে। এবং সাথে সাথে পঞ্চম ওভার খেলা সমাপ্ত।
হ্যালো, M N U Balichar,
ধন্যবাদ আব্দুল কাদের মোল্লা। এবং জিততে গেলে বারো বলে এক রানের প্রয়োজন, দেখা যাক ছয় মেরে জিততে পারে কিনা। বারো বলে এক রানের প্রয়োজন, বল করতে এসেছে অসীম এবং শেষ পর্যন্ত সুন্দর একটি চার এবং চার মেরে এই খেলায় জয়লাভ করলো এম এন সি বালিচর। তারা সরাসরি দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করলো।
hello, M N U Balichar, কি হলো?
এই খেলায় জয়লাভ করলো M N C Balichar.
আম্পায়ার, দুটো আম্পায়ার ডাইসে এসে।
Live টেকার শেষ করছি। এখন যে দুটি টিম খেলবে, Sabuj Sangha Pichakhali versus M N U Balichar. Live এখানে শেষ করছি।